পুরান ঢাকায় একটি ঘটনা ঘটিয়েছে। আমরা যে কোনো হত্যাকাণ্ডের আমরা নিন্দা নিন্দা করি। সে কিন্তু একজন ভাঙ্গারি ব্যবসায়ী, আমরা যেটা বলি ভাঙ্গারি ব্যবসায়ী। সে ভাঙ্গারি ব্যবসা নিয়ন্ত্রণ করতে গত ষোলো বছর ব্যবসা নিয়ে দ্বন্দ্ব, ব্যবসা নিয়ে দ্বন্দ্বের কারণে যে খুন হয়েছে সে কিন্তু প্রথম চেয়ার দিয়ে বাড়ি দিয়েছে, সে খুন হয়েছে। আমরা এই খুনের নিন্দা নিন্দা জানাই। কিন্তু তার পরবর্তীতে জামাত এবং এনসিপি কি করেছে আপনারা তাকিয়ে দেখুন, তারা বিভিন্ন জায়গায় মিছিল করেছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি শিবির করতে হলে কয়েকটি জিনিস জানতে হবে, গালাগালি জানতে হবে, মিথ্যাচার জানতে হবে, বাজে গালাগালি জানতে হবে, তাহলে শিবির করা যায় না। তাই প্রমাণ পেলাম আমরা গতকাল তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে যে অকথ্য ভাষায়, যেটা কোনো ভদ্রলোক বলতে পারে না, বস্তির লোকজন সব গালি কথা বলে, তারা সেসব কথা বলা বলে তারা স্লোগান দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা মনে করি একটি বিদেশি চক্রের চক্রান্তের মাধ্যমেই গতকাল এই সকল ষড়যন্ত্র হয়েছে জামাত এবং এনসিপির নেতারা। আপনারা দেখেছেন এর দুই দিন আগে খুলনায় যুবদলের এক সাবেক নেতার হাত পা কেটে রক কেটে খুন করা হয়েছে। শিবিরের লোকজন যুবদলের নেতাকে খুন করে ফেলেছে। কই জামাত ভাইরা, ওই খুনটা কি শুদ্ধ ছিল? এনসিপি ভাইরা, ওই খুনটা কি শুদ্ধ ছিল? তখন কেন কথা বলেননি? আজকে দেখেন গত তিন চার দিন আগে মসজিদের এক ইমামকে শিবিরের নেতারা কুপিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে। কই এনসিপির নেতারা, জামাতের নেতারা তখন তো কোনো কথা বলেননি। একটি মিথ্যা কথা বলে আজকে বিএনপির ঘাড়ে দোষ চাপিয়ে আজকে আপনারা বিদেশি ষড়যন্ত্রকারীদের সাথে একত্রিত হয়ে তারেক রহমানের বিরুদ্ধে কথা বলছেন। আমরা বলতে চাই, আমরা সারা বাংলাদেশে চাঁদাবাজি, সন্ত্রাস এবং মাদকের বিরুদ্ধে আমরা পাঁচই আগস্টের পর থেকে যেখানেই সভা করেছি সেখানেই বলেছি এই চাঁদাবাজ, সন্ত্রাস এবং মাদক মুক্ত করতে হবে। আমি ব্যক্তিগতভাবে এই এলাকায় যেখানেই আমি সমাবেশ করেছি, আমি তেজগাঁ থানার ওসিকে আমি ফোন করে বলেছি পাগলার বলে মাদকের ব্যবসা হচ্ছে, বন্ধ করতে হবে। শিয়া মাদারের ডালে মাদকের ব্যবসা হচ্ছে, বন্ধ করতে হবে। আজকে কেন বন্ধ করা হচ্ছে না? আমরা মনে করি এগুলো একটি চক্রান্তের অংশ। আমি শিল্প এলাকার ওসিকে আমি বলেছিলাম এরকম ভাবে কয়েকটি জায়গায় চাঁদাবাজি হচ্ছে, মাদকের ব্যবসা হচ্ছে, বন্ধ কিন্তু হয়নি। আমরা মনে করি এগুলো কিন্তু আজকে একটি চক্রান্তের অংশ। আজকে আমাদের সজাগ থাকতে হবে। আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে যে সকল মিথ্যাচার করে স্লোগান দেওয়া হচ্ছে, আমরা মনে করি কোনো সভ্য জাতি এটা করতে পারে না। আজকে কোনো সচেতন মানুষ এটা করতে পারে না। খুন হয়েছে, একটি ব্যবসায়ী নিয়ে খুন হয়েছে, এখানে তারেক রহমানের বিরুদ্ধে আজকে স্লোগান দেওয়া হচ্ছে। অথচ খুলনায় শিবিররা হাত পা রক কেটে খুন করেছে, সেখানে তারা কোনো কথা বলছে না, এনসিপি কোনো কথা বলছে না। মসজিদ ইমামকে দাও দিয়ে কুপিয়ে মাথা মাঠে ফাটিয়ে দেওয়া হচ্ছে, সেখানে কোথাও কথা হচ্ছে না। আজকে একটি আন্তর্জাতিক চক্রের মাধ্যমে এই জামাত, এনসিপি এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন আজকে দেশকে একটি রাষ্ট্রের হাতে বিক্রি করতে দিতে চায়। আমরা বলে আমরা শহীদ জিয়ার সৈনিকরা, আমরা বেগম খালেদা জিয়ার সৈনিকরা, আমরা তারেক রহমানের সৈনিকরা আজকে বাংলাদেশের ছাত্র সমাজকে, যুব সমাজকে ঐক্যবদ্ধ করে আমরা সকল চক্রান্ত ষড়যন্ত্র আমরা প্রতিহত করতে করতে হবে এবং আমাদের গণতন্ত্র আমরা পুনরুদ্ধার করতে হবে, মানুষের ভোটের অধিকার আমরা ফিরিয়ে আনতে হবে।